আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পাতা তোলা, ভরণ তোলা, পাতা টানা অরিজিনাল, এর একটি খারাপ যে একটা কথা আছে। তো মন্ত্রটি আমি সুন্দরকে তিনবার বলবো, আপনারা শিখে ডাউনলোড করে নেবেন। কথাগুলো বেশি, আমার এগুলো গুরুবিদ্যা, কণ্ঠস্থ বিদ্যা, এগুলোতে আমি কাজ কারবার করেছি। এখন গুরু মারা যাওয়ার সময় মেন মেন অস্ত্রগুলো দিয়ে দিয়েছে, অত মন্ত্র লাগে না, অত মন্ত্র বলতে হয় না, মনে মনে তসবি ধরলে হয়ে যায় বা রুদ্রাক্ষর মালায় থাকলেই হয়ে যায়। হরিনামের মহিমা হলেই কিছু লাগে না, কৃষ্ণ নামের মহিমা হলেই কিছু লাগে না, বা মুসলমান মতে আল্লাহর নাম হলেই কিছু লাগে না, একটা বা দুটা এক নামই যথেষ্ট। অত নাম, এক নাম জপরে হরি নাম জপ, হিন্দুয়ানির মধ্যে বলে না, এক নামে আল্লাহ ওয়াহিদ নামে রহিম। তো অতকা ডালফানা আমার দরকার নেই। শিষ্য সাবুত তারা জানে না, শোনে না, তাদেরকে বোতা চাপাতে হবে, পারে কিনা পরীক্ষা নিতে হবে, দেখতে হবে, তারপরেই সি। এখন আপনাদের মাঝে যে ভরণ তোলা, পাতার ভরণ তোলা বা পাতার হাত হাত টানা, এটাতে কয়েক ফুক দিলে কোবা লাগলে ফুক দেওয়া লাগবে না, বলতে বললেই উঠে যাবে হাত, ফুক দেওয়া লাগে না। ভরণ তুলবা লাগে মন্ত্র বললেই উঠে যাবে, ভরণ তুলে টানার সময় মন্ত্র বললেই আসবে। তো আমার বাড়ির ঠিকানা আমি বলে দেই, হ্যাঁ, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা খুলনাতে আসবে, খুলনাতে সরাসরি সান্তাহার স্টেশন ডাইরেক্ট ট্রেন আছে সকাল সাতটায়, দুটা আড়াইটার মধ্যে সান্তাহার স্টেশন পৌঁছে যায়। কোনো ক্ষেত্রে তিনটা বাজে, এখন লেট করলে ট্রেন। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পঁচিশ টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবার পর ওখান থেকে বলবেন যে বকুল কবিরাজের বাড়িতে সবাই চেনে, সমস্যা নেই। আর যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস চট্টগ্রাম থেকে, আপনারা খোঁজ করে নেবেন। নজিপুর নামবে, নজিপুর নামে পূর্ব দিকে রাস্তায় আসবেন, কাউকে জিজ্ঞেস করা লাগবে না, জিজ্ঞেস করলে করবেন, সমস্যা নেই। পূর্ব দিকে রাস্তায় ভ্যানা লাগ করবেন, পনেরো টাকা গাড়ির ভাড়া, একজন তিরিশ টাকা দিলেই চলে আসবে, সমস্যা নেই। খেল করবেন দেবরপুর বকুল কবিরাজের বাড়ির যাবো। এখানটা আমার বাড়ির থেকে নজিপুর ছয় কিলো রাস্তা।
আর যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর নওগাঁ বাস স্ট্যান্ড নামবেন, নামার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পনেরো টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছির গাড়িতে চড়বেন। নজিপুর যে গাড়িটা আসে বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে, একটা মহাদেবপুর হয় নজিপুর ঢুকে, সেই গাড়িতে নয়, বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ওই ডাইরেক্ট গাড়ি আসে নজিপুর বরেন্দ্র এক্সপ্রেস। আর যারা বরিশাল থেকে আসবে সরাসরি নওগাঁ আসবে, নওগাঁ আসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি গাড়িটাতে চড়বেন, নজিপুর যে গাড়িটা আসে সত্তর টাকা ভাড়া নেবে, লোধনী মোড়ে নামবেন। আর যারা রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ থেকে আসবে সরাসরি আপনারা আক্কেলপুর স্টেশন আসে নামবেন। আক্কেলপুর স্টেশন নামার পর ওখান থেকে বদলগাছি আসবেন সিএনজিতে তিরিশ টাকা দিয়ে। বদলগাছি আসার পর নজিপুরের গাড়ি চড়বেন, লোধনী মোড়ে নামবেন, তিরিশ টাকা ভাড়া নেবে। লোধনী মোড়ে নামবে, দেবরপুর বকুল কবিরাজ সোজাই নিয়ে আসবে। এখন আপনাদের মাঝে যেটা, হ্যাঁ, একটা ভক্ত বলছে যে মাদার সম্পর্কে বলবেন। জমুল আর আশকান দুই ভাই। জমুল হলো বড়, আশকান হলো ছোট। একটা জিনিস লক্ষ্য করে দেখো, যদি বড় ভাই থাকে ছোট ভাই থাকে না, ছোট চলে যায়, সম্মান দেয়। বড় ভাই থাকলে ছোট ভাই থাকবে না, ছোট ভাই থাকলে বড় ভাই থাকবে না। তখন সেই যুগ থেকে দেখো এখন এই পর্যন্ত এই প্রথাটা চলে আসতেছে। তো ওই রকম জমুল মাদার হলো বড়, আশকান মাদার ওর ভাই। জমুল একটু ভারী, জমুল মাদার একটু ভারী, আশকান পাতলা, চাম গোটলাই। তো যারা চামর ভারত বাংলার মধ্যে যারা চামর গুরু থেকে পাইছে, গুরু যদি না ভাঙিয়ে দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা ইয়ালি জমুল মাদার কয় ঝাড়া দিবেন। ইয়ালি জমুল মাদারের মুখে দোষী উপস্থিত করো। জমুল মাদার সেটা চাম, সাদা চামর, আর আশকান মাদার যেটা ধরবেন সেটা হলো কালো চামর। আমি উল্লেখ করে দিলাম। ইয়ালি আশকান মাদার অমুকের দোষ দৃষ্টি মুক্ত করো, বা ইয়ালি আশকান মাদার অমুকের দোষ দৃষ্টি উপস্থিত করো। পাঁচটা সাতবার উপর মুখে দিলে উঠে যাবে, পাঁচটা সাতবার নিচ মুখে নামে দিলে নামে যাবে। আর যদি ওস্তাদরা দিয়ে থাকে অবশ্যই জাগ্রত করে দিবে।
আর জাগ্রত করে যদি না দেয় তাহলে তো <clears throat> আমার মন্ত্র দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কম বেশি কাজ হবে। তো আমার থেকে পরে ঠিক করে যাবেন, ইনশাল্লাহ ঠিক করে দেওয়া হবে। তো জমুল আর আশকানা এরা মাদার, এই চামর যদি উস্তাদরা এই মাদারে গান দেয়, মাদারে গান দেওয়ার পর চামড়টা ঠিক হয়ে যায়, তারপরে দেয়। একটা চামড় ঠিক করতে গেলে মাদারে গান দিলে পঁচিশ তিরিশ হাজার টাকা খরচা হবে। অত টাকা আপনাদের খরচা করার দরকার নেই, আপনারা আমার কাছ থেকে ঠিক করে যেতে পারেন। আর যদি বলতেন না মাদারের গান দেন তাহলে আরও ভালো হবে। চামড়টা মাদারের নাম মাদারের গান বলবেন, মাদারের নামে আমি গানটা দেবো এবং এই চামড়টা আমি সব কিছু করবো। জুমুল মাদার বা আশকান মাদারের নামে আমি চামড়টা কিনলাম, আর এই চামড়ের ওসিলা করে আমি সব কাজ করবো, মাদারের নামে গান দেবো, তাহলে চামড় জাগ্রত হয়ে যাবে। গানটা হলে এই চামড় দিয়ে তারপর দিতে কাজ করতে পারবেন। আর যারা বিষহরি, তাহলে বিষহরির গান করলে বিষহরি চামড়, বিষহরির নামে চামড় কিনতে হবে, বিষহরি গান দিতে হবে। বিষহরির নামে কিনলাম, বিষহরি গান পূজা দিব। মা মনসাকে বলবেন যে মা মনসা আমার আসনে আসবে, আমার সর্বকাজে সহায়তা করবে, এই নিয়ে আমি করলাম। জয় মা মনসার জয়। তারপরে আমার থেকে ব্যক্তিগত অনুমতি নিলে আমাকে দক্ষিণা দিতে হবে পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা। আর যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকা দিয়ে শিখতে পারে। তারপরে আমি সীমিত নিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকা। আমি সত্তর সাঁইত্রিশ বছর ঘোরার পর আমি পাইছি, অনেক বিদ্যা পাইছি, মরণের কালে সব কিছু পাইছি, যার কারণে আমি এত কষ্ট করছি। এই পাঁচ হাজার একশো টাকা হাদিয়া তখন থেকে করা আছে, এখনও পর্যন্ত করা আছে। হাদিয়াটা নিম্ন পঁচিশ হাজার একশো টাকা করা উচিত, অত শিষ্য সব শেখানোর দরকার নাই। তো জেলা ভক্ত সেলা ঠিকই দিচ্ছে। এই যে পাবনা নগর বাড়ি প্রত্যেক মাসে দিবার চাষাল, কালকে আগাদিনা পনেরোশো টাকা পাঠাইছে। দেখলাম যে কিছু কিছু মান রাখতেছে, অনেকে রাখতেছে, আবার অনেকে রাখতেছে না, সেটা তাদের ব্যক্তিগত। আমার খুলনা রফিক শিষ্যরা মাসে মাসে কম বেশি যেটা করে দেয়, এই একটা এটা একশোর মধ্যে একশো। আর কুমিল্লা নাজমুল পাঠায়। সবচেয়ে তো গুরুত্বপূর্ণ দেয় হলো কুমিল্লার মুসলিম গাজী। আর ভারতের শিষ্যরা আছে প্রত্যেক মাসে পাঠায়, এটা সিরিয়াল, ওটা তো আছেই। যাই হোক, আমি ভরণ তোলার মন্ত্র বলতেছি। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলাই পানি, মোর বিষ সিঙ্গার তুলা আদ্য ভবানী, কোন বিষ অ্যাঙ্গা কোন বিষ ব্যঙ্গা, উষ্ণলে মাছ খাই মাছরাঙ্গা ঝাড়ে ফেলাই কাটা, উটুট টগরা বিষ তোর কোনো দমু খোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সেই যিনি বিষ চোরা আর চন্দন পদ্মা মুখিতে বাজে, কালিকা বিশাল মূল মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মাহনে বিষ হেঙ্গতন বলন হেঙ্গতন খাট পালং সাপের ছাউনিক ধরিল ছুঁয়ে করিল রাসফুনি হংস গমন চলে একালো নাগিনী সর্পণ্য বাহন স্নি শিবের নন্দিনী বিষ বাসুকার পুত সপ্তম পাতাল হইতে উদ্বিষ হয়ে সপ্তমুখ পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় যৎকে স্মরণে বিষ এই পাতার মস্তক ধায় বা অমুকের মস্তক ধায়, অমুকের মস্তক ছাড়া অন্যের মস্তক ধায় ভয় লাগে কার্তিক মাসের আল্লাহর মাথা খাবো।
ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলাই পানি, মোর বিষ সিঙ্গার দূর আদ্য ভবানী, কোন বিষ আঙ্গা কোন বিষ বেঙ্গা, উষ্ণলে মাছ খাই মাছ রাঙ্গা, ঝাড়ে ফেলাই কাটা, উট উট টগড়া বিস্তর কোন দুমুখোঠা, উট উট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সেই জন্যই বীজচূড়া চন্দন পদ্মা মুখতে বাজে কালিকা বিশাল মুখ মুখের মধ্যে বাজে পদ্মা অবতার পদ্মা হনে বিষ হ্যাঙ্গতর মরং হ্যাঙ্গতর খাট পালং সাপের ছাউনি ধরিল শুয়ে পড়িল রাজফিনী হংস গমনা চলে একালো নাগিনী সর্পনা বাউনাস্তে শিবের নন্দিনী শিবের নন্দিনী বিষ বাসুকার ভূত। সপ্তম পাতাল হইতে উদ্বিষয়া সপ্তম পূর্ব হইতে সত্য দেবী পশ্চিম চলে যায় জটকে স্মরণে বিষ অমুকের মস্তক ধাই অমুকের মস্তক ছাড়া অন্য মস্তক যাও ধয় লাগে কার্তিক গণেশ আল্লাহর মাথা কবি। অমুক মানে নাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।